সিপিআইএম এর নেতাদের আত্মীয় স্বজনরা তারা সেই সময়কালে তারা চাকরি পেয়েছে। এ কথাটা সত্য? CPM চাকরি পেয়েছে, তাদের নেতাদের ক্যাডারদের চাকরি দিয়েছে চিরকুটে, আর তৃণমূল চাকরিগুলো বেচেছে।
বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিছুক্ষণ আগে বারুইপুরে সভা করেন এবং সেখান থেকে ইন্ডিয়া জোটকে কটাক্ষ বিরোধী দলনেতা। দিল্লিতে মমতার সঙ্গে বৈঠক, আর এখানে সিপিআইএম এর নাটকবাজি, নেতাদের আত্মীয়দের চিরকুটে চাকরি দিয়েছে সিপিআইএম, আর তৃণমূল কংগ্রেস আবার চাকরি বিক্রি করেছে। ঠিক এভাবেই তোপ দাগেন বিরোধী দলনেতা। ৩৪ বছরে বাংলার শিক্ষা সংস্কৃতিকে ধ্বংস করেছে সিপিআইএম, এখন বাংলাকে শেষ করে দিয়েছে তৃণমূল সরকার। এভাবেই একের পর এক অভিযোগ তোপ দাগেন বিরোধী দলনেতা। বারুইপুরের সভা থেকে Suvendu Adhikari র অভিযোগ শুনবো।
আপনি কলেজে স্কুলে যেখানে যাবেন সেখানে দেখবেন সিপিআইএম এর নেতাদের আত্মীয় স্বজনরা তারা সেই সময়কালে তারা চাকরি পেয়েছে। এ কথাটা সত্য? CPM চাকরি পেয়েছে, তাদের নেতাদের ক্যাডারদের চাকরি দিয়েছে চিরকুটে, আর তৃণমূল চাকরিগুলো বেচেছে। অর্থাৎ কয়েনের এদিক যা ওদিক তাই। দিল্লিতে যদি যান, কংগ্রেস হচ্ছে এ টিম, CPM আর তোলামূল হচ্ছে তার বি টিম। আর পশ্চিমবঙ্গে যদি আসেন, এ টিম হচ্ছে তোলামূল আর বি টিম হচ্ছে CPM আর কংগ্রেস। এদের ইতিমধ্যে চারবার একসঙ্গে বিরিয়ানি খাওয়া হয়েছে। পাটনাতে বিরিয়ানি খেয়েছে, বাঙ্গালুরুতে বিরিয়ানি খেয়েছে, মুম্বাইতে বিরিয়ানি খেয়েছে।
কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ রয়েছে আমাদের সঙ্গে। দেবারতী, একযোগে তৃণমূল কংগ্রেস, সিপিআইএম এবং কংগ্রেসকে নিশানা করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari বারুইপুরের সভা থেকে।
একদমই তাই। দেখো, আজকে বক্তব্য যখন তিনি শুরু করেছিলেন সেই সময়ও এক যোগে বাম এবং অপরদিকে তৃণমূল কংগ্রেসকে তিনি আক্রমণের তীর তার দুটো দলের দিকেই ছিল। অপরদিকে আবার তিনি যখন বক্তব্য শেষ করেন, একাধারে বামেদের দিকে এবং তৃণমূল কংগ্রেসের দিকে, দুপক্ষের দিকেই কিন্তু আজকে তার অভিযোগের যে তীর, সেই তীর ছিল। এবং তার বক্তব্য যে বারবারই ঘুরে ফিরে এসে আজকে যেহেতু দক্ষিণ 24 পরগনা যুব মোর্চার ডাকে এই সমাবেশ, মূলত তাদের দাবি ছিল চাকরি এবং যে বেকারত্ব রয়েছে সেই ইস্যুকে সামনে রেখেই তাদের এই সভা এবং সমাবেশ। স্বভাবতই আজকে বক্তব্যের মূল কেন্দ্রবিন্দুতে ছিল যে যারা বিক্ষোভ, চাকরিজীবীরা যারা চাকরি প্রার্থীরা যারা বিক্ষোভ দেখাচ্ছেন বা অবস্থানে বসেছেন বা চাকরি, এরাজ্যের চাকরি নিয়ে, তাই তথ্য সহকারে বাম আমলে এরাজ্যে কতগুলো শিল্প বন্ধ হয়েছে, কতগুলো শিল্প চলে গেছে এবং অপরদিকে শিক্ষা ক্ষেত্রে স্কুল কলেজে তিনি অভিযোগ করেন সরাসরি স্কুল কলেজে সেখানে বামেদের লোকেরা একটা দীর্ঘ সময় ধরে চাকরি পেয়ে এসেছেন এবং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস সেই চাকরিগুলোকে তারাও দিয়েছেন, কিন্তু তারা বিক্রি করেছেন বলে তিনি সরাসরি অভিযোগ করেছেন। এবং তিনি আরো গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন যে তিনি বলেছেন যে সিঙ্গুরের শিল্প চলে গিয়েছে গুজরাটে, নাম না করে সিঙ্গুরের কথা উল্লেখ না করে তিনি বলেছেন সিঙ্গুরের শিল্প।
হ্যাঁ দেবারতী সঙ্গে থাকো, আরো একবার Suvendu Adhikari র বক্তব্য শুনবো।
আপনি কলেজে স্কুলে যেখানে যাবেন সেখানে দেখবেন সিপিআইএম এর নেতাদের আত্মীয় স্বজনরা তারা সেই সময়কালে তারা চাকরি পেয়েছে। এ কথাটা সত্য? CPM চাকরি পেয়েছে, তাদের নেতাদের ক্যাডারদের চাকরি দিয়েছে চিরকুটে, আর তৃণমূল চাকরিগুলো বেচেছে। অর্থাৎ কয়েনের এদিক যা ওদিক তাই। দিল্লিতে যদি যান, কংগ্রেস হচ্ছে এ টিম, CPM আর তোলামূল হচ্ছে তার বি টিম। আর পশ্চিমবঙ্গে যদি আসেন, এ টিম হচ্ছে তোলামূল আর বি টিম হচ্ছে CPM আর কংগ্রেস। এদের ইতিমধ্যে চারবার একসঙ্গে বিরিয়ানি খাওয়া হয়েছে। পাটনাতে বিরিয়ানি খেয়েছে, বাঙ্গালুরুতে বিরিয়ানি খেয়েছে, মুম্বাইতে বিরিয়ানি খেয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.